সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24 YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন প্রতিদিনের বাছাই করা খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আটক শুভেন্দু, বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান। হিডকো থেকে শুরু হয় বিজেপির মিছিল। মিছিলে অংশ নিয়েছেন বাংলার বিজেপির শীর্ষ নেতৃত্বরা। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, অর্জুন সিং, অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায়, দেবশ্রী চৌধুরী, রূপা গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ, হিরণ চট্টোপাধ্যায় সহ একাধিক বিজেপি নেতৃত্ব। এবার সেই মিছিল ঘিরেই ধুন্ধুমার কাণ্ড। আটক করা হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। প্রিজন ভ্যানে শুভেন্দুকে তোলে পুলিশ। শুভেন্দু অধিকারী বলেন, পাঁচজন মিলে একটা প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে দেখা করতে চেয়েছিলাম, দিল না, টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলল। ঠিক আছে, লড়াই চলবে। যে প্রিজন ভ্যানে শুভেন্দুকে তোলা হয়েছে সেই প্রিজন ভ্যান ঘিরে রেখেছেন বিজেপি কর্মী সমর্থকেরা। ইন্দিরা ভবনের সামনে মিছিল আটকায় পুলিশ। পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে আসে বিজেপি কর্মীরা। মিছিলের সামনের দিকে এগিয়ে আসেন শুভেন্দু অধিকারী। তারপর শুভেন্দু অধিকারীকে আটক করে পুলিশ। পুলিশের প্রিজন ভ্যান ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি কর্মীরা। 10 দিন কেটে গিয়েছে, আরজিকর কাণ্ডের বিচার চেয়ে আবারও সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত 14ই আগস্টের পরে ফের আরজিকরের ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘটনার পরে 10 দিন কেটে গেলেও এখনও পর্যন্ত কেন কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করা হলো না, তা নিয়ে বৃহস্পতিবারের পোস্টে প্রশ্ন তুলেছেন তৃণমূল সাংসদ। এদিনের সোশ্যাল মিডিয়া পোস্টে অভিষেক লেখেন, গত 10 দিন ধরে আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া এক ঘটনা নিয়ে দেশ জুড়ে প্রতিবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ, বিচার চাইছেন। কিন্তু ঠিক যখন বিচারের প্রত্যাশায় মানুষ পথে নামছেন এই নারকীয় ঘটনার বিচার চেয়ে, ঠিক তখনই দেশের বিভিন্ন প্রান্তে 900টি ধর্ষণের ঘটনা ঘটেছে। দুঃখজনকভাবে বৃহত্তর ক্ষেত্রে এর সমাধানের প্রশ্ন থেকে যাচ্ছে আলোচনার বাইরেই। এরপরই অভিষেক লেখেন, প্রত্যেক দিন 90টি করে ধর্ষণের ঘটনা, প্রতি ঘন্টায় 4 জন এবং প্রত্যেক 15 মিনিটে একজন। এই মুহূর্তে কোনো কঠিন পদক্ষেপ যে কতটা জরুরি তা আমাদের কাছে এখন পরিষ্কার। আমাদের প্রয়োজন কড়া আইন, যা ঘটনার 50 দিনের মধ্যেই বিচার প্রক্রিয়া এবং দোষীদের শাস্তির প্রক্রিয়া নিশ্চিত করবে, কড়া শাস্তির বিধান দেবে, শুধুমাত্র ফাঁকা প্রতিশ্রুতি নয়। রাজ্য সরকারের উচিত কেন্দ্রের উপরে চাপ সৃষ্টি করে ধর্ষণ বিরোধী আইন, কড়া আইন এবং দ্রুত বিচার প্রক্রিয়া নিশ্চিত করা। তার চেয়ে কম কোনো কিছুই মেনে নেওয়া যায় না। প্রসঙ্গত, দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরেও এবং সিবিআইয়ের হাতে তদন্তভার যাওয়ার পরেও কেন দীর্ঘায়িত হচ্ছে বিচার প্রক্রিয়া, তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। আগামী শনিবার 24শে আগস্ট আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার বিচার চেয়ে রাজ্য জুড়ে পথে নামবে তৃণমূল কংগ্রেস। 27 তারিখ নবান্ন ছেড়ে পালাবেন, হাসিনার মতো পরিণতি হবে মমতার, তোলপাড় করা দাবি বিজেপির। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বুধবার রাস্তায় নেমেছিল বঙ্গ বিজেপি। মৌলালি থেকে ডোরিনা ক্রসিং অবধি মিছিল করে পদ্ম শিবির। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তাপস রায়, কৌস্তভ বাগচি সহ গেরুয়া শিবিরের একাধিক তাবড় তাবড় নেতা সেখানে উপস্থিত ছিলেন। সেই মিছিলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পালাতে হবে বলেও দাবি করেন তারা। মমতার পরিণতি হবে হাসিনার মতো, দাবি বিজেপির। এদিনের মিছিলে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ স্লোগান তোলে বিজেপি। আগামী 27শে আগস্ট বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির তরফ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেদিন মুখ্যমন্ত্রীকে নবান্ন ছেড়ে পালাতে হবে বলে দাবি গেরুয়া শিবিরের। ডোরিনা ক্রসিং পৌঁছে কৌস্তভ বলেন, শেখ হাসিনা যেভাবে বাংলাদেশ ছেড়ে পালিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কেও বাংলা ছেড়ে পালাতে হবে। কৌস্তভের কথায় 27 তারিখ নবান্ন ছেড়ে পালাবেন। রাজ্যকে শান্ত রাখতে চাইলে, রাজ্যের ভালো চাইলে মমতা বন্দ্যোপাধ্যায় চার্টার্ড বিমান, হেলিকপ্টার তৈরি রাখুন, নবান্নর ছাদ থেকে চেপে পালান। 2024 লোকসভা নির্বাচনের প্রাককালে ফুলবদল করা তাপস রায়ও এদিন নিশানা করেন প্রাক্তন দলনেত্রীকে। বরানগরের প্রাক্তন বিধায়কের কথায়, বাংলা জুড়ে যেভাবে সাধারণ মানুষের প্রতিবাদ হচ্ছে, রাজনৈতিক জীবনে একসঙ্গে এত মানুষকে প্রতিবাদে নামতে দেখিনি। এরপরই মমতাকে নিশানা করেন তাপস রায় এবং বলেন, ওর যদি গণতান্ত্রিক মূল্যবোধ, নৈতিকতার প্রতি, মানুষের প্রতি শ্রদ্ধা থাকতো, তাহলে নন্দীগ্রামই শুভেন্দুর কাছে পরাজয়ের পর উপনির্বাচনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হতেন না। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এদিন মশাল হাতে মিছিলের পাশাপাশি ডোরিনা ক্রসিংয়ে পৌঁছানোর পর রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ করে বিজেপি। সেই সঙ্গেই নিহত তরুণী চিকিৎসকের আত্মার শান্তি কামনা করে এক মিনিটের শোক পালন করে গেরুয়া শিবির। কেন ওই রাতে সেমিনার হলেই ঘুমাতে গিয়েছিলেন তরুণী? চাঞ্চল্যকর তথ্য সামনে আনল সিবিআই। 12 দিন পার আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় বহু প্রশ্নের উত্তর এখনও অধরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে গোটা ঘটনা তদন্ত করছে সিবিআই। আর তারপরে নানা তথ্য সামনে উঠে আসছে। ঘটনার রাতে কেন ওই তরুণী চিকিৎসক সেমিনার হলে ঘুমোতে গিয়েছিলেন? এবার সামনে এলো সম্ভাব্য কারণ। আরজিকর কাণ্ডের চাঞ্চল্যকর তথ্য। কলকাতার আরজিকর হাসপাতালে 31 বছর বয়সী ডাক্তারি পড়ুয়ার মৃত্যু ঘিরে উত্তাল দেশ। গত 8ই আগস্ট মারা যাওয়ার দিন নাইট শিফটে ছিলেন তরুণী চিকিৎসক। হাসপাতালের সেমিনার হল থেকে উদ্ধার করা হয়েছিল তিলোত্তমার ক্ষতবিক্ষত দেহ। পরনের পোশাক অবিন্যস্ত অবস্থায়। সেমিনার হলে ছিল না কোনো সিসিটিভি ক্যামেরা। কিন্তু কেন সেমিনার হলে ঘুমোতে গিয়েছিলেন তরুণী? জানা যাচ্ছে, সেই অভিশপ্ত রাতে স্লিপিং ওয়ার্ডে বেশ কিছু রোগী পর্যবেক্ষণে ছিলেন। ঘুমন্ত অবস্থায় রোগীকে সেখানে নজরে রাখতে হয়। বেশিরভাগ দিনই ওই ওয়ার্ডে বেশি রোগী থাকেন না বলে দায়িত্বে থাকা চিকিৎসকরা ওখানে ঘুমোতেন বা বিশ্রাম নিতে যান। কিন্তু সেই রাতে ওই ওয়ার্ডে রোগী ছিল।
সেই কারণে তরুণী চিকিৎসক সেমিনার হলে একটু ঘুমোতে যান। তরুণী চিকিৎসকের দেহ যখন উদ্ধার করা হয় তখন তার দুই চোখ মুখ দিয়ে রক্তক্ষরণ হয়েছিল। যৌনাঙ্গে ও গলায় ছিল ক্ষত। আঘাতের চিহ্ন ছিল মুখে, পায়ে, নখে, পেটে, হাতে, ঠোঁটে। চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্টে ধর্ষণ করে খুন করার বিষয় স্পষ্ট। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী শ্বাসরোধ করে খুন করা হয়েছিল তরুণী চিকিৎসককে। ইতিমধ্যে এই ঘটনায় এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি আরও কেউ এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। ওদিকে কলকাতা হাইকোর্ট থেকে আরজিকর মামলা নিয়ে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবারের মধ্যে আরজিকর কাণ্ডের স্ট্যাটাস রিপোর্ট সিবিআইকে সর্বোচ্চ আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। অনেক তো হলো, এবার বড়সড় ডেডলাইন দিল ছাত্র সমাজ। শেষমেশ কি তাহলে পদত্যাগ করবেন মমতা? আরজিকর ধর্ষণ কাণ্ড নিয়ে উত্তপ্ত বাংলার রাজনীতি। ইতিমধ্যেই বাংলা সহ গোটা দেশ জুড়ে অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবিতে পথে নেমেছে নাগরিক সমাজ। এবার কি তাহলে আরজিকরের প্রতিবাদ জানাতে নবান্ন অভিযানের ডাক দিল ছাত্র সমাজ? সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এই মর্মে একটি পোস্ট বেশ ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই পোস্টে লেখা, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এছাড়াও এই পোস্টে লেখা হয়েছে, আগামী 26শে আগস্টের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করলে 27শে আগস্ট দুপুর 2টোয় ছাত্র সমাজ নবান্ন অভিযান করবে। এছাড়াও উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রত্যেককে পরিবারের অন্তত একজন সদস্যকে নিয়ে এই অভিযানে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। মমতার পদত্যাগের দাবিতে শোরগোল। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে করা এই পোস্টে আরও লেখা হয়েছে, এই অভিযানে কোনো রকম অশান্তি কাম্য নয়। পুলিশকেও বার্তা দেওয়া হয়েছে এই অভিযানে পাশে থাকার। শুভেন্দু অধিকারী এদিন জানান, তিনি ব্যক্তিগতভাবে উপস্থিত থাকবেন এই অভিযানে, যদি সেখানে কোনো দলীয় পতাকা না থাকে। ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন করেছেন বলেও জানান শুভেন্দু। সোমবার শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, জাতীয় পতাকা হাতে নবান্ন অভিযান হোক। তিনি বলেন, নির্যাতিতার বাবা একবার নবান্ন অভিযানের ডাক দিন, সবাই বেরোবে, তাকে আসতে হবে না। তিনি বয়স্ক মানুষ, শোকাতুর অবস্থায় রয়েছেন। জাতীয় পতাকা নিয়ে একবার শুধু ডাকটা দিন তিনি, বাকিটা আমরা করে দেব জাতীয় পতাকা নিয়ে। যদি তাকে যথাযথ সম্মান দিয়ে কোথাও আহ্বান জানানো হয়, তিনি আরজিকর ঘটনার প্রতিবাদে সামিল হবেন। রাজ্য সরকারের তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করে এদিনই শুভেন্দু অধিকারী বলেন, রাজ্য সরকার বলছে রাত মহিলাদের জন্য নিরাপদ নয়, এই লজ্জা রাখার কোনো জায়গা আছে? তিনি আরও বলেন, যেখানে সংসদে বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণ বিল পাশ হচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় মহিলাদের বাড়ির মালিকানা দেওয়া হচ্ছে, সেখানে এই রাজ্য সরকার বলছে মহিলাদের রাতে ডিউটি করার প্রয়োজন নেই। মহিলাদের যে রাতে নিরাপত্তা নেই সেটা সরকার নিজেই বলছে নবান্ন থেকে। এরপরে হয়তো বলবে দিনের বেলাতেও মহিলারা বাড়ি থেকে বেরোবে না।